আল্লাহ মাওলা, তুমি রহমত করো মাওলা, মাওলা তুমি রহমত করো আল্লাহ, আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
উত্তাল সমুদ্রের মাঝে যখন জাহাজ ডুবে যায় তখন জাহাজে থাকা প্রায় সকলেই মারা যায়, এমনকি মৃত লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। মৃত লাশকে সমুদ্রে থাকা ভয়ঙ্কর হাঙর মাছ চিবিয়ে চিবিয়ে খেয়ে নেয়। আজ আপনাদেরকে দেখাবো বাংলাদেশ এবং ভারতে ঘটে যাওয়া ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক দশটি জাহাজ দুর্ঘটনা, যেখানে চোখের পলকেই হাজার হাজার মানুষ মারা গিয়েছিল, যেগুলো দেখে আপনার গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যাবে। তো এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এবার দেখুন, একটি লঞ্চ তার পথ অনুযায়ী চলছিল, কিন্তু বালু ট্রলার মনে করে সে লঞ্চের আগে যেতে পারবে। এতে ট্রলারের প্রায় তিন ভাগের দুই ভাগ লঞ্চের আগে চলে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত বাকি এক ভাগ লঞ্চের নিচেই পড়ে যায়। ট্রলার চালক অনেক চেষ্টা করে ট্রলারটিকে সরানোর জন্য, কিন্তু লঞ্চটি এমনভাবে এসে ধাক্কা লাগায় যে ট্রলার চালকের হয়তো বড় কোনো ক্ষতি হয়েছে এবং পুরো ট্রলারটি বালিসহ ডুবে যায়। এখানে দেখুন, বড় বড় দুটি লঞ্চ যাওয়ার সময় এতটাই কাছে চলে আসে যে এখানে দুটি লঞ্চেই পানি ঢুকে যায় এবং দুটো লঞ্চেই যাত্রী ভর্তি ছিল। তারপর ঘটে কিছুটা এমন ঘটনা। কিছুক্ষণ পরেই একটি লঞ্চের সাথে অপর লঞ্চটি ধাক্কা লাগে, যার ফলে একটি লঞ্চের কিনারার কিছু অংশ আরেকটি লঞ্চের উপর উঠে যায়। তবে এতে কারো প্রাণহানি ঘটেনি। এখানে দেখুন, পদ্মা নদীর মাঝখানে প্রচণ্ড ঢেউ থাকায় একটি লঞ্চ প্রথমে ডুবতে থাকে এবং একসময় নদীর ঢেউ আর সহ্য করতে না পারে লঞ্চটি একপাশে কাত হয়ে যায় এবং লঞ্চে থাকা শত শত মানুষ নিয়ে পুরো লঞ্চটি ডুবে যায়। এখানে একটি বালু ভর্তি ট্রলার সামনের অংশ একটি লঞ্চের নিচে চাপা পড়ে যায়। লঞ্চ চালক এই ঘটনায় লঞ্চটিকে ব্যাক দেয় এবং সাথে সাথে বরিশালের একটি লঞ্চ এসে ট্রলারের উপর উঠিয়ে দেয়। ধীরে ধীরে ট্রলার বালুসহ ডুবে যায়।
এই ভিডিওটিতে দেখুন একটি লঞ্চ ঘাটে বাঁধা রয়েছে। নদীতে অত্যাধিক পরিমাণে ঢেউ থাকার কারণে লঞ্চটিও নদীর পানির সাথে দুলতে থাকে। এক পর্যায়ে লঞ্চটি কাত হয়ে যায়। লঞ্চটিকে অনেকগুলো রশি দিয়ে বেঁধে রাখা হয়েছিল। এরপরও অতিরিক্ত ঢেউয়ের কারণে লঞ্চটি এক পর্যায়ে ডুবে যায়।
বিশাল আকারের এই জাহাজ নদীতে নামানোর সময় তারা খেয়ালই করেনি পাশে রয়েছে ছোট্ট আরও একটি জাহাজ, যা একটুর জন্য প্রাণে বেঁচে গিয়েছিল। আমেরিকার নদীতে এক পরিবার তাদের বোট নিয়ে মাছ ধরতে গিয়েছিল। এর মধ্যে তীব্র গতিতে একটি জাহাজ তাদের দিকে তেড়ে আসছিল। তারা বারবার হাতের ইশারায় এটিকে থামানোর এবং তাদের উপস্থিতি বোঝানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবেই যখন কিছু হচ্ছিল না তখন বাধ্য হয়ে তারা জীবন বাঁচাতে পানিতে লাফ দেয় আর মুহূর্তেই তাদের বোট ভেঙে চুরমার করে ফেলে এই জাহাজ।
এবারে এই ভিডিওটিতে দেখুন একজন যাত্রী লঞ্চ থেকে নামতে গিয়ে হঠাৎ করেই পানির মধ্যে ঝেঁপে পড়ে যায়। হয়তোবা সে কোনো তার আত্মীয়কে লঞ্চে উঠিয়ে দিতে আসছিল এবং সেই সময় লঞ্চ ছেড়ে দেয়। লোকটি লঞ্চ থেকে নামতে গিয়ে পা পিছলে পানিতে পড়ে যায়। সাঁতার জানার ফলে সে পানিতে ভেসে থাকে। এবং কিছুক্ষণ পর তাকে উদ্ধার করা হয়। ভিডিওতে দেখা যায় তারা দশ থেকে এগারো জন নদীর মাঝখানে লঞ্চ থেকে নেমে একটি নৌকায় ওঠে, কিন্তু লক্ষ্য করলে দেখবেন নৌকাটিতে আগে থেকেই ভরা ছিল। অতিরিক্ত মানুষ ওঠার কারণে নৌকাটি উল্টে যায়। তবে এই ঘটনায় কারো কোনো প্রাণহানি ঘটেনি।
হং লেকের উপরে এই ফিশিং বোট হঠাৎ ভয়াবহ তীব্র বাতাসের মধ্যে পড়ে যায়। এই বাতাসের শক্তি এত বেশি ছিল যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তাদের বোট সম্পূর্ণ উল্টে ফেলেছিল, যেখান থেকে পরবর্তীতে দুইজন মানুষকে রেস্কিউ করা হয়েছিল, কিন্তু বাকিদের খবর পর্যন্ত পাওয়া যায়নি। আকর্ষণীয় এই হাউসবোট দুই হাজার উনিশ সালের বিশে সেপ্টেম্বর অনেক ভারী বৃষ্টির পর দ্রুত যাওয়ার সময় চায়নার এই ব্রিজের নিচে আটকে যায়, কিন্তু তারপরেও নিজের শক্তি দেখিয়ে ব্রিজের নিচে দিয়ে যাওয়ার চেষ্টা করায় দেখতেই পাচ্ছেন এটি মুহূর্তেই কিভাবে ভেঙে চুরমার হয়ে ময়লা আবর্জনাতে পরিণত হয়েছিল।
这个这个船，这个回来回来，完喽。这个这个船，这个没有啥了，哦，删完了。
বন্ধুরা, লঞ্চ ডুবির এমন আরও ঘটনা দেখতে স্ক্রিনে দেখানো এই ভিডিওটিতে ক্লিক করুন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন তাও কমেন্টসে লিখে জানাবেন। ধন্যবাদ।